অপারেশন সানবারিয়া টিগা মালয়েশিয়া ইন্টারপোল অপারেশন। এই অপারেশনটি পরিচালনা করছে মালয়েশিয়া ইন্টারপোল। এই অপারেশনটি সাতাশটি ইউনিট দ্বারা পরিচালিত এবং এইট মিলিয়ন পুলিশ অফিসার দ্বারা নিয়ন্ত্রিত। পঁয়ত্রিশটি স্পটে একই সাথে একই দিনে এই অপারেশনটি পরিচালনা করবে এইট মিলিয়ন পুলিশ অফিসার। তাহলে বুঝতেই পারছেন এই অপারেশনটি কতটা ভয়াবহ হতে চলেছে। সো হে বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ চ্যানেল, আমি আছি সজীব হোসেন আপনাদের সাথে মালয়েশিয়ার আপডেট নিউজ নিয়ে। প্রতিদিনই কিন্তু আমাদের চ্যানেল আপডেট নিউজ দেওয়া হয়, তাই যারা আপডেট নিউজ দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। তো দেখতে পাচ্ছেন অপারেশনটি কিন্তু তারা পরিচালনা করেছে একদিনে এবং কতগুলা অভিবাসীকে ধরেছে, এগুলা কিন্তু সবই অবৈধ অভিবাসী। ভয়াবহ এই অভিযানে প্রায় পঁয়ত্রিশ হাজার অবৈধ অভিবাসী গ্রেপ্তার হয়েছে। শুরুতেই আমি আপনাদেরকে বলেছিলাম অপারেশন তিগা সানবারিয়া। আসলে এই অপারেশন সানবারিয়া তিগা নামকরণের পিছনে তাদের একটি কারণ রয়েছে। কারণটি হচ্ছে এই অপারেশনটি পরিচালনা করছে মালয়েশিয়া ইমিগ্রেশনের তিনটি ইউনিট, পুলিশ, মালয়েশিয়া ইমিগ্রেশন এবং মালয়েশিয়া কোস্ট গার্ড। এবং এই অপারেশনটি একই সাথে তিনটি রাজ্যে করা হয়েছে, যার কারণে এই অপারেশনটির নাম দেওয়া হয়েছে অপারেশন তিগা সানবারিয়া। সবশেষে একটা কথাই বলতে চাই, যে যেখানে আছেন সেখান থেকে ভালো থাকবেন। এই মুহূর্তে মালয়েশিয়াতে আসার চেষ্টাও করবেন না।